মিথুন রাশি কালপুরুষের রাশিচক্রের অধীনে তৃতীয় রাশি হল মিথুন রাশি, যার অধিপতি গ্রহ হল বুধ। এই মিথুন রাশির ইংরেজি নাম হলো জেমিনি। মিথুন রাশির মঙ্গলের নক্ষত্র মৃগশিরা, মিথুন রাশির রাহুর নক্ষত্র আর্দ্রা এবং মিথুন রাশির বৃহস্পতি নক্ষত্র পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনের প্রধানতম বৈশিষ্ট্য হলো এনারা জীবনের সফলতার পথে ধোঁকা খায়, ছ্যাঁকা খায়, প্রতারিত হয়, অসফল হয়, কিন্তু কোনো কিছুতেই হার না মেনে পুনরায় সফলতার পথে এগিয়ে যায় এবং সফলও হয়। এটাই মিথুন রাশির মানুষদের প্রধানতম চারিত্রিক বৈশিষ্ট্য। তাই আমরা জানি মিথুন রাশির মানুষরা আপনারা কোথাও না কোথাও জীবনে পড়তেও শিখেছেন, আবার উঠতেও শিখেছেন এবং উঠে পড়ে জীবনকে এরপর বদলাতে চলেছেন। তবে গ্রহের গোচরে বিভিন্ন দিক থেকে একের পর এক সমস্যা এবং কষ্ট সহ্য করার পর মিথুন রাশির মানুষদের জীবনে যেই প্রশ্নটা সবথেকে বেশি তাদেরকে ভাবিয়ে তুলেছে তা হলো, ভগবান কেন মিথুন রাশির মানুষদেরকে সবথেকে বেশি কষ্ট দেয়, সবথেকে বেশি সমস্যায় ফেলে? বন্ধুরা, astrology অনুযায়ী মনে করা হচ্ছে যে যখন কোনো ব্যক্তির জীবনে ভালো বা খারাপ কিছু হয় তখন সেই রাশির ব্যক্তির জীবনে গ্রহ নক্ষত্রের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। যখন কোনো ব্যক্তির জন্মকুণ্ডলিতে জন্মের সময় গ্রহের অবস্থান অনুকূল হয়, শুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে শুভ ফলগুলি ঘটতে থাকে এবং যদি গ্রহের অবস্থান প্রতিকূল হয়, অশুভ হয়, তখন তার জীবনে সব দিক থেকে নেগেটিভ ফলগুলি ঘটতে থাকে, কষ্ট নেমে আসতে পারে সেই ব্যক্তির জীবনে। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে পয়লা ডিসেম্বর সোমবার, দোসরা ডিসেম্বর মঙ্গলবার এবং তেসরা ডিসেম্বর বুধবার থেকে আগামী তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়কালের মধ্যে সূর্য প্রবেশ করতে চলেছে মিথুন রাশি হিসাবে দ্বাদশ ভাব থেকে পঞ্চম ভাবে এবং এই সময়কালের মধ্যে শনি যাচ্ছে মিথুন রাশি হিসাবে দশম ভাবে মার্গী গতিতে। আর ঠিক তখন থেকেই মিথুন রাশির জন্য সৃষ্টি হচ্ছে পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহু এরা একত্রে অবস্থান করবে, ফলে মিথুন রাশি বা মিথুন লগ্নের জন্য সৃষ্টি হবে পাঁচটি গুরুত্বপূর্ণ যোগ। আর মিথুন রাশির আসল খেলাটা শুরু হচ্ছে ঠিক এই জায়গা থেকেই। রাহু, যাকে কালের সাথে তুলনা করা হয়, যাকে কেউ পরাজিত করতে পারে না, সেই রাহুর প্রবেশ ঘটবে মিথুন রাশি বা মিথুন লগ্নের সাপেক্ষে নবম ভাবে। অন্যদিকে কালজয়ী শনি মহারাজ, যিনি যে কোনো রাশির ক্ষেত্রেই তাদের শিক্ষা দিয়ে যান, বাস্তবতাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়ে যান, তিনি প্রবেশ করতে চলেছেন মিথুন রাশির সাপেক্ষে দশম ভাবে। মিথুন রাশির সাপেক্ষে নবমের এই রাহুর দ্বাদশের দৃষ্টি আমাদের মোক্ষ, আমাদের মুক্তি, জীবনের কোনো ছোটোখাটো সিদ্ধান্ত নেওয়ার বিষয়গুলিকে বিবেচনা করা হয়, যেটা কিন্তু মিথুন রাশির জন্য আগামীর দিনগুলিতে ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অন্যদিকে মিথুন রাশি সাপেক্ষে দশমে প্রবেশকারী এই শনিদেব দীর্ঘদিন পর সমস্ত ব্যর্থতার মাঝেও আশার সঞ্চার, সাফল্যের পরিকাঠামো গঠন করতে সাহায্য করবেই। যে সমস্ত বিষয়গুলির প্রতি দীর্ঘদিন অপেক্ষার পর আপনি আশা হারিয়েছিলেন, ভেবেছিলেন আর ফিরে পাওয়া সম্ভব নয়, সেই সমস্ত বিষয়গুলিকে ফিরে পাওয়ার সম্ভাবনা আমরা মিথুন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে কোনো কিছু থেকে কোনো মানুষের দ্বারা প্রতারিত না হই, কেননা দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে যে কোনো প্রেম, ভালোবাসা, রিলেশন, বন্ধুত্ব, ব্যবসা কিংবা অর্থনৈতিক দিক থেকে বারংবার প্রতারিত হওয়ার পর সব কিছুকে ভুলে গিয়ে মিটিয়ে নিয়ে মিথুন রাশির জীবনে যে পুনরায় আশার আলোর সঞ্চার হয়েছে, তাই খেয়াল রাখতে হবে আর যেন আমরা নতুন করে প্রতারিত না হই।
তাই মিথুন রাশি জাতক জাতিকাদের জীবনে পয়লা ডিসেম্বর, দোসরা ডিসেম্বর এবং তেসরা ডিসেম্বর থেকে আগামী একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সময়ের মধ্যে ঘটতে চলা প্রথম ভবিষ্যৎবাণীটি হলো বিশেষভাবে সাবধানতা। কেন রাহু এই মুহূর্তে মিথুন রাশি হিসাবে অবস্থান করছে নবমে, তার দ্বাদশের দৃষ্টি। তাই আমরা জানি নবমের রাহুর দ্বাদশের দৃষ্টি মানে হলো আমাদের অর্থনৈতিক ক্ষতি, খরচ খরচা এবং বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই নবমের এই রাহু এই সময়কালের মধ্যে হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাটাকে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থের ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। তাই এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিজেদের অর্থনৈতিক বিলাসিতার ওপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের মানুষদেরকে অবশ্যই করতে হবে। দ্বিতীয়ত, রাহুর এই নবমস্ত ভাবের কারণে আগামী সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব, প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো, তাদের প্রয়োজনে অতিরিক্ত পয়সা খরচ হয়ে যাওয়া ও জমানো অর্থ খরচ হয়ে যাওয়া হঠাৎ হঠাৎ এরকম কিছু সমস্যা দেখা দিতে পারে। কিংবা বাড়িতে এমন কোনো প্রয়োজন পড়লো যার কারণে আপনার জমানো পুঁজি খরচ হয়ে যেতে পারে। আপনি এই সময় হয়তো ভাবছিলেন এবার একটু আয় উন্নতি করবেন, কিন্তু হঠাৎ হঠাৎ কোনো না কোনো দিক থেকে খরচ খরচা বৃদ্ধি পেয়ে যেতে পারে। পরিবারের মানুষজনের অতিরিক্ত বিলাসিতা মেটাতে গিয়ে জমানো অর্থ হঠাৎ খরচ হয়ে যেতে পারে। তাই এই জায়গাটার অর্থনৈতিক বিষয়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, প্রতিকার করতে হবে রাহুর, ধারণ করতে হবে গোমেদ পাথর। অন্যদিকে মিথুন রাশি হিসাবে দশমভাবে কিন্তু শনির অবস্থান ঘটছে। তাই এই সময়কালের মধ্যে নিজেদের রাগ, জেদ, তেজ, অভিমান, অ্যাংজাইটি এই সমস্ত কিছুর উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করতে হবে। হুট করতে রেগে যাওয়া, হট টেম্পারি ভাব, রাগী উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া, এইরকম কিছু সমস্যাকে এড়িয়ে চলতে হবে। কিংবা এই সময়কালের মধ্যে দেখা যেতে পারে কর্মস্থলে, পড়াশোনার জায়গায়, অফিসে, সংসারে, সমাজে এমন কোনো মানুষ দোল বা দোষ বা ভুল করলো কিন্তু তার দায়ভার আপনার উপর বিনা কারণে এসে পড়তেই পারে। তাই এই জায়গাটা সচেতন থাকতে হবে। এরকম সমস্যা দীর্ঘদিন ধরে চললে প্রতিকার করতে হবে শনির, ধারণ করতে হবে নীলা পাথর কিংবা ধুতরা গাছের শিকড়। অন্যদিকে কেতু অবস্থান করতে চলেছে মিথুন রাশি হিসাবে তৃতীয় ভাব অর্থাৎ সিংহ রাশির লগ্নে। তাই কেতুকে সন্দেহের কারক গ্রহ হিসেবে যেহেতু বিবেচনা করা হয়, তাই আগামী সময়কালের মধ্যে প্রেম ভালোবাসার জায়গায় কিংবা কোনো দাম্পত্যের জায়গায় কোনো অবৈধ সম্পর্ক, গোপন প্রেমে জড়িয়ে পড়তে পারেন। পয়লা ডিসেম্বর, দোসরা ডিসেম্বর এবং তেসরা ডিসেম্বর থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সতর্ক থাকতে হবে। কোনো জায়গায়, কোনো সম্পর্কের জায়গায় কোনো বদনামের ভাগিদার হওয়া, এই বিষয়গুলি কিন্তু মিথুন রাশি হিসাবে আগামী দিনগুলিতে ঘটতে পারে। তাই অবশ্যই সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে। অন্যদিকে সঠিক সময়ে সঠিকভাবে সিদ্ধান্ত না নেওয়া কিংবা বেশিরভাগ সময় ভুল সিদ্ধান্ত নেওয়া, যার কারণে কিন্তু সফলতার পথে আপনার মাঝে মধ্যে বাধা সৃষ্টি হয় এবং এমন কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন যার জন্য ভবিষ্যতে নিজের উপরেই নিজেকে বিরক্ত বোধ করতে হয়। তাই আবেগের বশে এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যার জন্য বিনা কারণে নিজেকে আফসোস করতে হয়। অন্যদিকে যারা কোনো মেডিকেল ডিপার্টমেন্ট, কোনো মার্কেটিং প্ল্যাটফর্ম বা কোনো ব্যাংকিং সেক্টরে কাজ করছেন, তাদের ক্ষেত্রে কাজের চাপ, টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা এটা কিন্তু পনেরোই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে বেশ কিছুটা বাড়তে পারে। রাহু, কেতু এবং শনির সম্মিলিত প্রভাব এবং তাদের কিছু নেগেটিভিটি জীবনে এইরকম কিছু সমস্যা সৃষ্টি করছে বা করতে পারে। তবে এই যে সমস্যা, এই যে প্রবলেম মিথুন রাশির ক্ষেত্রে যে বিশাল কিছু সমস্যা সৃষ্টি করছে বা বিশাল কিছু সমস্যা সৃষ্টি করবে এমনটা নয়, তবে সতর্ক থাকতে হবে।
অন্যদিকে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে প্রতারিত হওয়ার তীব্র সম্ভাবনা লক্ষ্য করা যায়। পয়লা ডিসেম্বর, দোসরা ডিসেম্বর এবং তেসরা ডিসেম্বর থেকে সাতই ডিসেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে খুব পুরাতন নয়, নতুন কোনো বন্ধু কিংবা আত্মীয় যাদের উপর আপনি খুব বিশ্বাস করে ফেলেছিলেন, যাদের উপর অনেকটা ভরসা করে ফেলেছিলেন, এইরকম কোনো মানুষের দ্বারা বিট্রে, এরকম কোনো মানুষের দ্বারা প্রতারণা হওয়ার সম্ভাবনা এটা কিন্তু মিথুন রাশি হিসাবে লক্ষ্য করা যেতে পারে, সতর্ক থাকতে হবে। অন্যদিকে বিভিন্ন ধরনের প্রলোভন, বিশেষত অর্থনৈতিক কিছু প্রলোভনের শিকার হতে পারে মিথুন রাশি বা জেমিনি রাশির মানুষরা। তাই কোনো জায়গায় কোনো ব্যক্তি কোনো সংস্থার জালচক্র বা ফাঁদে পা বাড়ানোর ক্ষেত্রে নিজেকে সংযত রাখতে হবে, নিজেকে সংযত থাকতে হবে, কেননা এই ক্ষেত্রে রাহু, কেতু এবং শনি রয়েছে। তাই এই ক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্তের বশবর্তী হয়ে প্রলোভনে পড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। অন্যদিকে যাদের সন্তান রয়েছে, সন্তানরা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপথে চালিত হয়ে যেতে পারে। তাই সন্তানরা কোন সঙ্গে মিশছে সেই জায়গাটা নজর রাখা খুবই খুবই জরুরি মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে। তবে মিথুন রাশির জন্য আসছে শুভ পরিবর্তন, পঞ্চগ্রহ সমন্বয়। এই ক্ষেত্রে পাঁচটি শুভ গ্রহ কিন্তু মিথুন রাশি হিসাবে অলরেডি শুভভাবেই অবস্থান করতে চলেছেন, যার কারণে মিথুন রাশি জাতক জাতিকার পর বিভিন্ন দিক থেকে শুভ ফলগুলি পাবেন। এই সময়কালের মধ্যে মিথুন রাশির লগ্নে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, দ্বিতীয় মঙ্গল, মিথুন রাশি হিসাবে একাদশভাবে বুধ শুক্র এবং দ্বাদশে সূর্য যাচ্ছে পঞ্চম ভাবে। তাই মিথুন রাশি জাতক জাতিকাদের জন্য পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে প্রথম যে পরিবর্তনটা আসছে সেটা হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় আসছে আমূল পরিবর্তন, সফলতার মহাযোগ। অবশেষে মিথুন রাশির মৃগশিরা, আর্দ্রা কিংবা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে সম্পর্কের জায়গায় জমে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। যে কোনো মিথুন রাশির প্রেমের ক্ষেত্রে, দাম্পত্য ক্ষেত্রে, ভালোবাসার ক্ষেত্রে কিংবা যে কোনো রিলেশনের জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে পুনরায় জোড়া লাগার একটা ইচ্ছা, প্রবণতা দেখতে পাওয়া যাবে। কিংবা বিবাহিত জীবনের ক্ষেত্রে যাদের সেপারেশনের পথে এগিয়ে যাচ্ছিল, সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করে অনেক অনেক সম্পর্ক আবারও একবার জোড়া লাগতে চলেছে। বন্ধুদিকে অনুরোধ করবো কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে, জয় বজরংবলী হনুমানজির জয়। মিথুন রাশি বা জেমিনি রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ডিসেম্বর এবং ছাব্বিশে জানুয়ারি এই সময়কালের মধ্যে ফিনান্সিয়াল horoscope অর্থাৎ মানি horoscope শুভ পরিবর্তন আনছে। ফিনান্সিয়াল স্টেবিলিটি মিথুন রাশি হিসাবে এরপর বৃদ্ধি পেতে দেখতে পাবো, যার মারফত পারিবারিক কিছু আর্থিক সচ্ছলতা সেটাও আমরা মিথুন রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মিথুন রাশি বা মিথুন লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আর্থিক সমৃদ্ধি এবং অভূতপূর্ব ধনযোগ আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে আনবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি এবং প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময় আপনাদের জীবনে ধনযোগ এবং লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের জন্য আপনারা খুব ভালো সময় ভালো সুযোগ পাবেন, যা আপনার অর্থের ইনকাম এবং মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থ সংক্রান্ত সমস্যা আপনাদের জীবন থেকে দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন সেই সমস্ত সমস্যা ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হতে দেখতে পাওয়া যাবে। মিথুন রাশি জীবনে বিবাহ যোগ আসতে চলেছে, দাম্পত্য জীবনে শুভ পরিবর্তন আসতে চলেছে। যে সমস্ত মিথুন রাশির অবিবাহিত বা বিবাহযোগ্য ব্যক্তিরা দীর্ঘদিন ধরে বিবাহের জায়গায় নানারকম সমস্যা বা কষ্টের মধ্যে ভুগছিলেন, বয়স হয়ে যাচ্ছিল, দেখাশোনাই আসছিল না, তাদের ক্ষেত্রে বিবাহের শুভ পরিবর্তন আসছে। তাই যেই বিষয়টি মিথুন রাশির জন্য ভীষণ শুভ প্রভাব নিয়ে আসছে তা হলো আপনার সপ্তমপতি লগ্নে, লগ্নপতি পঞ্চমে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে ঘটক, ব্রাহ্মণ, পাত্র পাত্রী সবার মধ্যে সংযোগ তৈরি হয়েছে। তাই এই পরিস্থিতিতে বিয়ের কথা এগোনো, বিয়ে হয়ে যাওয়া কিংবা দাম্পত্য ক্ষেত্রে বিচ্ছেদের যে সম্পর্কগুলি চলছিল সেগুলি আবারও একবার জোড়া লাগার একটা চেষ্টা, এই বিষয়গুলি কিন্তু দেখতে পাওয়া যাবে মিথুন রাশি বা জেমিনি রাশির ক্ষেত্রে। মিথুন রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি এক্ষেত্রে মিথুন রাশির লগ্নে অবস্থান করছে, সেখান থেকে মিথুন রাশির প্রথম ঘরে, তৃতীয় ঘরে এবং পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান করতে চলেছে। তাই পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে পরবর্তী পরিবর্তন হল বৃহস্পতির পক্ষ থেকে। বৃহস্পতি মিথুন রাশির ক্ষেত্রে আমাদের জ্ঞান, প্রজ্ঞা, ধর্ম, আধ্যাত্মিকতা, গুরুজনদের প্রতি সম্মান, শ্রদ্ধা, ভক্তি, বাবা মায়ের সাথে সুসম্পর্ক, আমাদের অর্থ ইনকাম, আমাদের অর্থ সেভিংস, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথ প্রদর্শক, সব কিছুই হলো এই বৃহস্পতির হাতে। তাই যতদিন পর্যন্ত দেবগুরু বৃহস্পতি দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর থেকে দু হাজার ছাব্বিশের পনেরোই জানুয়ারি পর্যন্ত সময়কালের মধ্যে মিথুন রাশি সাপেক্ষে লগ্নে অবস্থান করছে, এই সময়কালের মধ্যে মিথুন রাশির মানুষদের বিভিন্ন ক্ষেত্রে অর্থের ইনকাম এবং অর্থ সেভিংস বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মূলত অর্থের জায়গায় নানা রকম সমস্যা, নানা রকম প্রবলেম চলছে। মূলত টাকা পয়সা ইনকাম করলেও জমিয়ে রাখার পথে নানা রকম সমস্যা দেখা দিচ্ছে। অনেকের ক্ষেত্রে চাকরি হারা বা কর্মহারা হয়ে কিন্তু বাড়িতে বসে রয়েছেন, দীর্ঘদিন ধরে চাকরি যোগাযোগ করছেন কিন্তু কোনো না কোনোভাবে ভালো অফার আপনি পাচ্ছিলেন না। তবে এরপর চাকরি এবং কর্মপ্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আসতে চলেছে মিথুন রাশি বা জেমিনি রাশি জাতক জাতিকাদের জীবনে। যে কোনো ক্ষেত্রে যে কোনো পরিস্থিতিতে আপনার অর্থ ইনকামের নতুন নতুন রাস্তাগুলি খুঁজে পাবেন। সরকারি চাকরি কিংবা বেসরকারি চাকরি, যে কোনো ক্ষেত্রে চাকরি প্রাপ্তি যেমন যোগাযোগ বৃদ্ধি পাবে, ঠিক তেমনই যাদের ক্ষেত্রে গুরুজনদের সাথে নানা রকম ক্ষেত্রে সম্পর্কের জায়গায় মনোমালিন্য চলছিল, বাবা মায়ের সাথে কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে, যে কোনো ক্ষেত্রে একটা গুরুচণ্ডাল দোষের কারণে গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে একটা সমস্যা, সেই সমস্যা কিন্তু মিটে যেতে চলেছে মিথুন রাশি বা জেমিনি রাশি হিসাবে কে সব কিছুই ঘটবে এই পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবেই। অন্যদিকে আধ্যাত্মিকতা বা ধর্মের প্রতি বিশেষভাবে আগ্রহী হওয়ার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। আপনি যেই ধর্মেরই মানুষ হন, নিজ নিজ ধর্মের প্রতি বাড়তি দায় দায়িত্ব, বাড়তি দায়বদ্ধতা, এটাও আমরা মিথুন রাশি বা জেমিনি রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। ধর্মের জন্য কোনো ভালো কাজ করার ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা, এটা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনি মহারাজের জয়। অন্যদিকে মিথুন রাশি হিসাবে কে পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে পরবর্তী পরিবর্তনটা ব্যবসায়িকগত দিক থেকে একটা প্রপার বিজনেস সেট আপ এটা কিন্তু লক্ষ্য করা যায়। বিজনেস হরস্কোপটা হতে যাচ্ছে তুঙ্গি। ব্যবসার ক্ষেত্রে এতদিন যেভাবে এগোতে চাইছিলেন বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চাইছিলেন লোকসানের মুখোমুখি পড়ে যাচ্ছিলেন, ব্যবসার জায়গায় সঠিকভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারছিলেন না। তবে এরপর বিজনেসের জায়গায় এগিয়ে যেতে পারবেন। এতদিন ধরে শনি কিংবা রাহুর কারণেই কিন্তু ব্যবসার জায়গায় সমস্যা সৃষ্টি হয়েছে। তাই যে কোনো ক্ষেত্রে যে কোনো সমস্যা থেকে এরপর মুক্তি পাবেন। তবুও ব্যবসার জায়গায় যাদের সমস্যা চলছে অবশ্যই বলবো রাহুর প্রতিকার করুন কিংবা হনুমানজির লকেট ধারণ করুন, ভীষণ শুভ ফল পাবেন। বৃহস্পতির পক্ষ থেকে পঞ্চগ্রহ সমন্বয়ের প্রভাবে পরবর্তী পরিবর্তন হলো এতদিন মিথুন রাশির মানুষরা যে অসফলতার মধ্য দিয়ে যাচ্ছিলেন, যে কোনো কিছু করে দেখানোর দিক থেকে শুভ ফল পেতে ব্যর্থ হচ্ছিলেন, কোনো কাজ করছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে কাজটি ভেস্তে যাচ্ছে বা আপনি কোনো পরিকল্পনা মাফিক কাজ করতে চাইলেও করতে পারছেন না, চাকরির নতুন কোনো চাকরির ইন্টারভিউ শেষে হোক কিংবা যে কোনো ক্ষেত্রে ব্যবসাকে বাড়ানো হোক, নতুন কোনো প্রজেক্ট শুরু, প্রপার্টি ক্রয় বিক্রয়, বিভিন্ন ক্ষেত্রে যে ব্যর্থতা পাচ্ছিলেন সেই জায়গায় এরপর একের পর এক শুভ ফলগুলিকে প্রাপ্ত করতে পারবেন। বৃহস্পতির পক্ষ থেকে পরবর্তী পরিবর্তন হলো বৃহস্পতি মিথুন রাশি লগ্নে বসে পঞ্চম এবং অষ্টমে দৃষ্টি প্রদান করছে। আমরা জানি ভাবপতি ভাবকে দেখলে ভাবের বৃদ্ধি হয়। এখানে পঞ্চম উচ্চশিক্ষার প্রতি, অষ্টম গবেষণার প্রতি হয়ে বৃহস্পতি মিথুন রাশি হিসাবে ভাগ্যভাবে বসছে, উচ্চশিক্ষাভাবে শুভ দৃষ্টি প্রদান করতে চলেছে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে ডিসেম্বর এবং ছাব্বিশে জানুয়ারি এই সময়কালের মধ্যে। তাই এই সময়কালের মধ্যে তরুণ প্রজন্মের মানুষরা যদি কোনো উচ্চশিক্ষা, কোনো গবেষণামূলক শিক্ষার প্রতি মনোনিবেশ করে, তাহলে সেটা মিথুন রাশি বা লগ্নের জীবনে মজবুত ভাগ্য গঠনের ক্ষেত্রে সহায়ক হবেই। উচ্চশিক্ষা লাভের জন্য বাড়ির বাইরে যাওয়ার শুভ যোগাযোগ আসতে চলেছে। অন্যদিকে পঞ্চমভাবে মিথুন রাশি হিসাবে বৃহস্পতি ট্রানজিট ঘটছে এবং সেই জায়গায় সূর্যের অবস্থান। তাই যাদের সন্তানরা আপনাদের কথার অবাধ্য হয়ে যাচ্ছিল সেই জায়গায় শুভ পরিবর্তন আসছে, কিংবা যে কোনো ক্ষেত্রে প্রেম ভালোবাসার ঘর হিসাবে এই পঞ্চমকে বিবেচনা করা হয়। তাই যারা প্রেম করেন, ভালোবাসেন, কিন্তু ভালোবাসার কথা মনের মানুষকে জানাতে পারছেন না, তারা এরপর জানান, দেখবেন শুভ ফল পাবেন। কিংবা প্রেমের কথা বাড়ির মানুষকেও লজ্জায় জানাতে পারছে না, এই সময়কালের মধ্যে কিন্তু শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে দাম্পত্য ক্ষেত্রে সমস্যায় ভুগছেন কিংবা সন্তান প্রাপ্তির জায়গায় নবদম্পতি বিভিন্ন ক্ষেত্রে সমস্যায় ভুগছিলেন, তাদের ক্ষেত্রে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসছে। সর্বশেষ এবং সবথেকে বড় পরিবর্তন হলো চন্দ্র, সূর্য এবং বৃহস্পতি ত্রিগ্রহী যোগ তৈরি হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে এবং তাদের একই সরলরেখায় অবস্থান করছে, যার কারণে আপনাদের পরিবারে এতদিন ধরে চলে আসা পারিবারিক বাস্তুদোষ, নেগেটিভ প্রভাবগুলির পর দূর হবে এবং একটি বড় দিব্য শক্তির আগমন আপনাদের বাড়িতে প্রবেশ করতে চলেছে, যার ফলে আপনাদের বাড়ির অশুভ চিন্তাভাবনার দিশা বদলে যাবে, বাড়ির নেতিবাচক জিনিসগুলি এরপর দূর হবে এবং এতদিন বাড়িতে যে সমস্যা চলছিল, পরিবারে যে দুর্ভোগ চলছিল, পরিবারে যে বিবাদ ছিল, যার জন্য পরিবারগত দিক থেকে উন্নতি হচ্ছিলই না, সবসময় সমস্যা লেগেই থাকছিল, কেউ স্বাস্থ্যগত, কেউ অর্থগত, কেউ চাকরি, কর্ম, ব্যবসা, বিবাহ, বিভিন্ন দিক থেকে সমস্যা চলছিল, সেইগুলো এরপর দূর হয়ে যাবে দ্রুত গতিতে। তাই এই সমস্ত কিছু ক্ষেত্রে মুক্তি পেতে অবশ্যই বাড়িতে হনুমান চালিসা পাঠ করুন।